মর্নিং আপুরা, কেমন আছো? আমি সকাল সকাল উঠে জিমে যাচ্ছি। জাস্ট ফ্রেশ হলাম, তো স্কিন কেয়ার করলাম, মানে জাস্ট মুখে ময়শ্চারাইজার ক্রিম দিলাম। আর আজকে করে আবার ঠান্ডা পড়া শুরু হয়েছে, so back to our normal life. So sunscreen দিব এই যে এটাই সেন্টেলার, বাট আমি হাতে দিব, মুখে দিব না এখন, কারণ হচ্ছে মুখে দিব না, কারণ মাত্র আমি মুখে ক্রিম দিয়েছি আর কি, হাতে দিয়ে এখনই বের হবো। আমার কিছু খাওয়া দাওয়া হয় না তেমন, বাট আমি ডাইরেক্ট জিমে চলে যাবো। একটু লেটেই উঠছি আমি, তখন বসে বসে মায়েরা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে যে কি হইলো মাম্মা, মাম্মা কই যায়। আমি এখনই বের হবো, বাট আমি গাড়িটাকে একটু ওয়ার্ম আপ করতেছি, কারণ হচ্ছে এত ঠান্ডা পড়ছে মাঝে মাঝে গাড়ি বসে যায়, মানে ব্যাটারি ডাউন হয়ে যায়। হচ্ছে আমাদের বাহিরের ভিউ আজকে, আর একটা আওয়াজও নাই, মানে মনে হয় যে কেউ থাকে না আশেপাশে, এত সাইলেন্ট। যা আওয়াজ শুনতেছে সেটা হচ্ছে আমার আর এই গাড়ির। এই হচ্ছে এখানে সকালের নমুনা। এতদিন তো খেয়ে দিয়ে আমি ইচ্ছা মতো মোটো হয়েছে, সো এখন আবার মানে জিমে যাওয়া স্টার্ট হয়েছে। জিমের টাকা কিন্তু অফ নাই, জিমের টাকা কিন্তু এভরি উইকে আমি পে করি, বাট আমি জিমে যাই না। সো let's go to, এখনই ক্যামেরা অফ করে দিলাম। ওয়াসিফ আমার টাটা দিচ্ছিল। এনিওয়ে আমি এখন ক্যামেরাটা অফ করে দিই। এই যে আমার জিমে চলে আসছি, টোয়েন্টি ফোর আওয়ার্স এটা ওপেন থাকে, জ্যাপ ফিটনেস। সো হচ্ছে বাহিরের বাহিরের ওয়েদার আজকে। অনেক দিন পর জিমের চেহারা দেখতেছি। জিমে আসলেই জিমে আসলে আমার মনে হয় যে আমি ওর অনেক বছর পর ওর সাথে দেখা করতে আসতেছি। জিম করে আসার সময় আবার এগুলোকে নিয়ে আসছি। এটার মধ্যে আজকে আমি একটা বাকলাভা বানাবো, যেটা আমি এই যে ঈদে বানিয়েছিলাম, সুন্দর এয়ার টাইট। তো এটার মধ্যে বানাই আজকে রাখবো, এই জন্য এটা আনা হয়েছে। এটা অনেকদিন ধরে আমি একটা স্টোরে দেখে আসতেছি, যেখানে জিম করি আর কি, ওই জায়গায় পাওয়া যায় এটা আশেপাশে। তো তাই ভাবলাম যে এটা নিয়ে যাই। এটার মধ্যে আর কি অয়েল রাখে আর কি, অলিভ অয়েল রাখে আর কি। তো আমি এটার মধ্যে আমাদের বাসার যে নর্মাল অয়েল ওইটা রাখবো, ওইটা ওই কর্নারে আর কি, ওই কর্নারে সাজাবো। আর অনেক কিছু কেনার আছে আমার ওই কর্নার সাজানোর, তো এটা যেহেতু পেলাম তাই নিয়ে আসলাম। কারণ এটা যায় আসে যায় আসে, তাই ভাবলাম যে না আজকে আমি এটা নিবই। তো এটা একটা এনেছি একটা কালার, আরেকটা এনেছি হচ্ছে এই যে অলিভ কালারের একটা, সুন্দর না? আমি দুইটা এই পাশে পাশে এইভাবে রাখবো আর কি। অয়েল রাখার জন্য আমি সুন্দর জিনিস খুঁজতেছিলাম, বাট সি থ্রু চাচ্ছিলাম না, মানে আমার সি থ্রুটা আমার কেন জানি ভালো লাগে না। এখন আমার কাজ হচ্ছে ব্রেকফাস্ট, জাস্ট নর্মাল পছন্দের সিরিয়াল এটাই খাবো। এখন আমি কোনো ব্রেকফাস্ট বানাতে পারবো না, because so lazy. Gym থেকে আসার পর আমি আরো বেশি লেজি হয়ে যাই। এই ব্রেকফাস্ট কোনোই হেলদি ব্রেকফাস্ট না, বাট তারপরে মাঝে মাঝে খাই, কারণ এখন আমার কোনো কিছু বানানোর কোনো এনার্জি নাই। সো এখন আমি এটা খাবো। আমার আর ব্রেকফাস্ট ডান। আজকে প্ল্যান করেছিলাম যে আজকে আমি ডেজার্ট বানাবো, বাট আজকে আমার সারাদিন এগুলো পরিষ্কার করতে করতে গেল। আমি আমার এই এরিয়া পুরোটা ক্লিন করতেছি। Yogurt, okay, I'll give you yogurt. So আমি আমি আমার প্যান্ট্রি যা আছে সব এগুলো জায়গা মেক করতেছি আর কি, কারণ অনেক জিনিস হয়েছে, এগুলো সব ফেলে দিলাম, এক্সট্রা জিনিস সব নতুন করে জায়গা মেক করতেছি এই জায়গাগুলো। দেন এই এরিয়া, দেন এই এরিয়া, এগুলো সব কিছু পুরনো যা আছে শেষ হয়ে গেছে। আমি আবার অনেক সময় দেখা যায় রেখে দিই জিনিসপত্র, সো এগুলো সব ক্লিন করতেছি আর কি। দেখো এখানে কত কিছু জমছে, ভালো করে সাবান দিয়ে ক্লিন করবো আর কি। হ্যাঁ মা, yogurt, okay, I'll give you yogurt. Okay,
তাও তো ইয়োগার্ট চাইতেছে।
yogurt, this one. সব পরিষ্কার করে রেখেছিলাম, সামনের কয়েকটা বাকি আর কি, পরিষ্কারগুলো ভিতরে রেখেছি আর ময়লাগুলো আমি সামনে রেখেছিলাম। সো ময়লাগুলো আজকে বা কালকে ধুয়ে ফেলবো ডিশওয়াশারে দিয়ে। আর এগুলো সব পরিষ্কার করা হয়েছে, এগুলো সব নতুন করে মানে ডিশওয়াশারে দিয়ে ক্লিন করেছি, এগুলো ক্লিন, নিচের এই একটা ছাড়া। আর এই যেগুলো আমি ক্লিন করবো আর কি, পেঁয়াজ এগুলো ক্লিন করলাম, এগুলো হাবি জাবি যা ছিল এগুলো সব নতুন করে এগুলো স্পেস বানাচ্ছি, ক্লিন করছি। আর এখানে আমি কাচের ওই জিনিসগুলো রাখবো আর কি। সো নতুন যে জারটা এনেছি ওগুলো আমি এখানে রাখবো সামনে, ডেজার্ট আইটেম নিয়ে ওয়াসিফ খাবে সামথিং এরকম। সো এই কয়েকটা জিনিস ক্লিন করতে আর কত কিছু জমছে আমার, দেখো ভরে গেছে, এগুলো দেখে মাথা গরম হয়ে গেছে আমার। সো এটাকে সকালেই ক্লিন করে রেখেছিলাম, ভেবেছিলাম যে আমি ডেজার্টটা আজকে বানাবো। সো ডেজার্টটা আমি কালকে বানাবো, আজকে বানাচ্ছি না। আজকে অনেক কাজে এগুলা কাজ করতে করতে সারাদিন চলে গেছে আমার। ইনশাল্লাহ ডেজার্ট আমি কালকে বানাবো ঠান্ডা মাথায়, আগে আমি এগুলো সব শেষ করি। আমি সকালে উঠেই জিম করে আসার সময় এই যে এগুলো নিয়ে আসছি, এই সিস্টেম বক্সগুলো নিয়ে আসছি কিচেনে, এগুলো সেট করব। আমি লিস্ট করে নিয়ে গেছি সকালে। বাসায় এরকম যত মানে এরকম প্যাকেট করা আর কি, এগুলো যদি আমি সব বক্স রাখতে যাই অ্যাটলিস্ট ফিফটি বক্স হবে, এত জিনিসপত্র, এত বক্স আসলে দরকার নেই। কারণ একটা জিনিস শেষ হয়ে গেলে দেন আমি অল্টারনেটিভ, কারণ একটা জিনিস শেষ হয়ে গেলে আমি অল্টারনেটিভ আরেকটা ইউজ করতে পারবো। বা সবসময় বাসায় যে আইটেমগুলো সবসময় থাকে ওগুলোর জন্য আসলে আমার এই বড় আমি চারটা জার নিয়ে আসছি, যেমন আটা, তারপরে মিল্ক পাউডার, তারপরে যে ডাল, এগুলো আর কি।
অলরেডি তো আছে বাসায়, অলরেডি অনেকগুলোই আছে, বাট আমি এগুলো আর কি এক্সট্রা আনলাম। আমি শাওয়ার করলাম, এখন আমি ব্রেড নিয়ে আসছি, চা বানাবো, চা খাবো, দেন এগুলো আমি শান্তি মতো সব ক্লিন আপ করবো, দেন ফাইনাল লুক তোমাদের দেখাবো। যখন এগুলো কাজ করবো তখন করবো আর কি। সো অলরেডি থ্রি ডেজ হয়ে গেছে, আমার ভ্লগ আর এখনো শেষ হইতেছে না। কিচেন আমার মেসি থাকলে আমার বাসায় কোনো কাজ করতে ভালো লাগে না। ওই যে আরেকজন করতেছে, আরে শাওয়ার দেওয়া হয়েছে, সে এখন ঘুরু ঘুরু করতেছে। কি হইতেছে এটা? What you just done? Give it to মা। তোমার তো আর মেডিসিন খাওয়ার কোনো দরকার নেই, তুমি মেডিসিন কেন খাবা? দেখছো নাকি কাজ কারবার তার? হ্যাঁ, দিয়ে যাও মাকে প্লিজ। কি? I know it's your, but দিয়ে যাও আমাকে এটা। তুমি মেডিসিন কেন খাবা? দুষ্ট, মেডিসিনটা নিয়ে গেছে, এটা নিয়ে আসতে হবে। দিদি এটা খোলা যায় না, চাইল্ড লক আছে। এটা হচ্ছে পিঙ্ক মানে লেমনেড আর কি। সো যেমন এগুলো আর কি সার্ভ করা যায় আর কি, যখন কোনো পিঙ্ক থিম হবে তখন আমি আর কি যেরকম গ্লাসে এটা দিব আর কি এরকম। আর এটা হচ্ছে একটু পার্পলি কালার, খুব সুন্দর আর কি। সো সো এই লেমনেডগুলো এগুলো আমরা প্রচুর খাওয়া হয়, আমার ভালো লাগে আর কি। সো এগুলো আমি আনলাম। দেন হচ্ছে আমি ব্রেড নিয়ে আসছি, আমার জন্য একটু ফ্রুটস নিয়ে আসলাম, আর হচ্ছে এই টার্কিশ ব্রেড নিয়ে আসছি, এটা খাবো, চা দিয়ে আমি এখন খাবো। আর এই যেগুলো গুছাইতে হবে, এগুলো কত কাজ যে আমার বাকি। দেখো এগুলো ভরে অবস্থা খুবই খারাপ। আগে এগুলো রাখবো, দেন দেখবো আমার কি কি প্রয়োজন এনাফ। যেমন আমি এই টাইপের এগুলোর আবার এগুলোর আবার ডিফারেন্ট ডিফারেন্ট সাইজের আছে। যেমন এটা হচ্ছে এটা হচ্ছে একটু বড় সাইজ, এটা হচ্ছে একটু মিডিয়াম, এটা থেকে একটা ছোট একটা সাইজ আছে, এটা আমার কাছে আছে অলরেডি দুইটা। আমার এইটার সাইজটা পছন্দ আর কি, কারণ এটা আমি আমার ড্রয়ারে রাখবো, বাট ওটার জন্য আমার অনেকগুলো প্রয়োজন, অ্যাটলিস্ট ফিফটিন তো ফিফটিন আর টোয়েন্টি লাগবে আমার। আর আজকে এগুলো সব আমার সেলেই আনা, এগুলো আমি ফুল প্রাইস দিয়ে আনিনি। সো এগুলো মাঝে মাঝে সেল থাকে। সো আমি কালকে গিয়ে আবার কয়েকটা নিয়ে আসবো, বাট আগে এগুলো আজকে আমি সব রাখবো, দেখবো কি অবস্থা। দেন মিল্ক পাউডারটা রাখবো। এটা হইতেছে আর কি এক কেজির একটা প্যাকেট। সো এটার মধ্যে এক কেজির সুন্দর মতো হবে। See, it looks much better. এখানে রাখি। তো এটার মধ্যে রাখবো হচ্ছে ফ্ল্যাক্সিড, চেঞ্জ করতে হবে। সো এই হচ্ছে দুইটা। তারপর এটার মধ্যে রাখবো হচ্ছে এটা একটা, এটার মধ্যে দিচ্ছি কাস্টার্ড পাউডারটা। কিচেনের কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছে। Daddy is here, তোমাকে চিন্তা করতে হবে না।
আচ্ছা, মুখটা মুছা দিই।
দুষ্ট। Yup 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 yup. হুম। আচ্ছা, পাউডারি জিনিসগুলো আর কি দুষ্ট করো না কিন্তু, একদম দুষ্ট করবা না কিন্তু। এটার মধ্যে আলমন্ড ঠিক মতোই হবে।
হুম
আলমন্ডের এই খোসা খুলে রাখলে সুন্দর মতো হবে কি?
মজা।
মিষ্টি।
হুম, দুষ্টুটা মিষ্টি দেখে দেখে সব খেয়ে ফেলবো।
Hi.
হ্যালো না, বেশি দুষ্টামি করলে কিন্তু মামা রাগ হয়ে যাবে।
Wow.
হ্যাঁ, বেশি দুষ্টামি করা যাবে না কিন্তু।
Huh?
হুম, wow,
Wow. The cake.
It's a cake? <laughs>
<laughs> Whoa.
Yes, Baba.
Yeah, what's this?
This is a uh, বাদামের ইংলিশ কি?
হুম, peanut.
Peanut. So this one should be go in here.
Yummy, yummy grapes.
Milk.
তোমার থেকে নিয়ে নেবে আপনি, হ্যাঁ? I, I put it here.
এটা সরায় রাখতে হবে।
You can take it from here.
এখন বাকি হচ্ছে এগুলো এখন রাখবো, আর উপরে এগুলো যেগুলো খালি আছে ওগুলো আর কি ফিল আপ করবো আর কি। কি হোয়াটস this?
There's a, there's a corner.
ইচ্ছা মতো দুষ্টামি করতেছে। হুম হুম হুম। তো এগুলো সব এক বক্সে রাখা হয়েছিল, So এটার মধ্যে এটা রাখলাম।
Medina.
Can you can you can you do that? Can you close it? No no no, close it, yes. এটার মধ্যে এই লম্বাগুলোর মধ্যে আসলে যে এগুলো রাখা easy. No, I'm not finished yet, Mama. When I finish, then I told you. Finish করি আগে, please.
This one.
Yes, I'm finish করে নেই। This is a masala.
Yes.
Masala, yes.
This one.
মশলাটা ঢুকাই নি আগে। তুমি রাখবা? তুমি রাখবা? ওকে, দাঁড়াও, then give me a moment.
Okay. Okay.
No, এটার মধ্যে রাখো।
Thank you.
হ্যাঁ রাখো তো। এত ইজিলি রেখে দিলা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, can you close it?
Okay.
সেগুলো হচ্ছে এক্সট্রা আরো আছে, সেগুলো পরে রাখবো। এক ও এখানে রাখো তো সুন্দর করে প্লিজ।
Oh, T. Four.
এখানে রাখো,
Three.
এটার মধ্যে জায়গা করে এটা ভেঙে রাখতে হবে আর কি। আর এটার মধ্যে হইতেছে thank you.
Huh?
কি করতেছো?
Yeah.
গরম মশলাগুলো আমাদের এখানে এই গরম মশলাগুলো যদি আমার ফ্রেশ না হয় তাহলে আমার রান্না করতে ভালো লাগে না, মানে যেটা থেকে খুব সুন্দর স্মেল বের হবে আর কি, এরকম আর কি। সব মশলা থেকে কিন্তু সুন্দর স্মেল বের হয় না। হয়েছে পণ্ডিত একটা। এই যে এটা, এটার ইয়ে কোথায়? রোস্টের মশলা সব। এটা আমার অনেক ফেভারিট একটা রোস্টের মশলা। এটার মধ্যে হচ্ছে শাহি জিরা রাখবো।
Mm.
হুম
Mm. Where is it? Uh, no.
হুম দাও মাকে দাও তো প্লিজ, দাও, দিতে হবে তো মা have to put something in here. দাও মাকে দাও। Thank you, I love you. আর এটার মধ্যে রাখতেছি পেরি পেরি ব্রেড ক্রামটা, কারণ হইতেছে Yes Yes এটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে।
This one big. Bag. Bacon. Bag.
তো এই সাইজগুলোর মধ্যে আর কি, do not touch it, it's very spicy.
Wow. Ah.
Mm, do you smell it? Mm.
Ah.
Mm. See? Do not touch anything. Touch করতে না করলে আরো বেশি করে টাচ করবো সে।
Look, what's this?
That's uh, spices.
Sausage.
Yes, spices.
What's this?
Can you say spices?
Sausage. What's this?
Spices.
What's this?
This is এটা আসলে কি? এটা এলাচি, বলো এলাচি।
Archie.
এলাচি বলো, এলাচি।
Archie.
এলাচি। Can you can বলো জিরা।
What's this?
This is জিরা, বলো জিরা।
Yeah.
Good job. এটা বলো দারচিনি, বলো দারচিনি।
Thirteen.
দারচিনি বলো, দারচিনি।
Thirteen.
দারচিনি। এটার নাম তো আমি ভুলে গেছি।
You, what's this?
এটা দারচিনি।
Thirteen.
Yes, এটা হচ্ছে চক্রা, বলো চক্রা।
Thirteen.
মিডলে রাখতেছি আর কি, এগুলো আর কি সামনে দিয়ে দিব, মিলায় মিলায় রাখতেছি আর কি। আমার আরো মশলার প্যাকেট, আমার আরো জার লাগবে। এলাচিটা উপরে উঠায় দিই। I think আমার এই চিকনগুলো আরো আনতে হবে। সো ওই পাশেগুলো হচ্ছে সব ওয়াশ করা, আগে ওয়াশ করে রেখেছিলাম। সো এগুলো ওয়াশ করা হয়নি, it looks dirty. তো এগুলো আমি পরে ডিশ ওয়াশারে সব দিব। ডিশ, এই জিনিসগুলো ডিশ ওয়াশারের থেকে হাতে পরিষ্কার করলে বেশি ক্লিন হয়, আমি যা দেখলাম আর কি। তো এটা ক্লিন করা হচ্ছে, এই কয়েকটা পাঁচটা বাকি, এটা পরে ক্লিন করবো আর কি। This one, okay, you can play with this. Ma will fix this, okay?
এই তো এখন বাকি হইতেছে আমার এটা একটা জিনিস বাকি।
What's new? What's new?
My name is Mama. Sticker কিনে আনতে হবে আমার। তারা যখন বাসায় অনেক কাজ থাকে, তাড়াহুড়ো থাকে, এখন এগুলোর মধ্যে পুরো ফিঙ্গারপ্রিন্ট পড়ে মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। It looks so bad. So এগুলোর মধ্যে আমি এটার মধ্যে পোলাও চাল রাখতে হবে আমার। এটার মধ্যে আমি পোলাও চাল রাখি।
Hmm? Hmm?
Everything, ma. Yeah, I'm fixing. এটার মধ্যে কি রাখবো বুঝতেছি না।
It's nothing.
এটার মধ্যে আমি সাবুদানা রাখবো।
Fire. Whoa, what's this? What's this?
That's a sabudana. Finally it's done. আমি সব ক্লিন করা শেষ, এভাবে গুছিয়ে রাখছি সবকিছু। তো এটার মধ্যে আপাতত বিস্কিট রেখেছি, বাট আমি ডেজার্ট বানাবো কালকে ইনশাল্লাহ। আর এই যেগুলো সব পরিষ্কার করলাম, যেখানে একটু তাদেরকে একটু গেট আপ দিলাম। এখানে এগুলো এমটি, কারণ ডিশ ওয়াশারে বাকি জিনিসপত্র এরকম। সো এই কর্নারেও সব ক্লিন করা হয়েছে, ফ্রিজ এরিয়া, এগুলো আশেপাশে যা ছিল সব ক্লিন। আর এখানে আমি এক্সট্রা জিনিসপত্র রেখেছি, যেগুলো যে আরএফএল এর আমার কিছু আগের জার ছিল, যেগুলো আমি পিঠা এনেছিলাম বাংলাদেশ থেকে। নিচে হচ্ছে আমার এক্সট্রা যেগুলো এখনো খোলা হয়নি প্যাকেট ওগুলো। আর এখানে হচ্ছে এই জার, আর এই যে এখানে সব কিছু রাখা হয়েছে। আর এগুলো আমি প্রতিদিন দুইটা তিনটা করে ধুয়ে ফেলবো, আর এগুলো সব ক্লিনই। একটু ক্লোজ করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন দেখা যাচ্ছে। কালারফুল মানে মিলিয়ে রাখলে সুন্দর লাগে আসলে। সো I think এটা চেঞ্জ হয়ে অন্য কিছু একটা রাখবো কালারফুল ফিউচারে। এখানে হচ্ছে সব মশলা, ফিউচারে হতে পারে আমি এই যে এরকমই আনবো আর কি সব, বাট এগুলো হচ্ছে তাড়াতাড়ি খুলে ইউজ করা যায়। এটা কিন্তু খুলতে ওর সময় লাগে, এটা আমি এক হাত দিয়ে খুলতে পারি। আর উপরে হচ্ছে আমি এগুলো সব ক্লিন করে আমি গ্লাস উপরে রেখেছি, আর আমি কিছু অন্য কালারের গ্লাস দেখে এসেছি, পিঙ্ক, ব্লু, সামথিং ডিফারেন্ট, খুবই সুন্দর। ওগুলো আমার আনার প্ল্যান আছে। এই যে দুষ্ট, ওগুলো হচ্ছে আমার আনার প্ল্যান, কারণ ডিফারেন্ট ডিজাইনের গ্লাস হলে মানে খাবার সার্ভ করতে ভালো লাগে, dessert ice dessert item specially. So ওগুলো হচ্ছে আমি এই জায়গায় রাখবো। আর এখানে আমাদের নর্মাল গ্লাস, আমার মাল্টি কালার যা প্লেট ছিল এগুলো আমি সব আগেই সব ডোনেট করে দিয়েছি, একটা মনে হয় শুধু আছে, বাকি সব আমার মানে ক্লিন আপ করা হয়ে গেছে। এই তো এনিওয়ে আমার কাজ সব শেষ। আমার যে কি রিলিফ লাগতেছে বলার মতো না। আর এই যে এখানে এগুলো আছে এক্সট্রা জিনিসপত্র, আর এগুলো হচ্ছে আমার এক্সট্রা কিছু জিনিসপত্র আছে, এগুলোর জন্য আমি কালকে কিছু আরো বক্স আনবো আর কি।
Yeah, yeah. Mommy, I
আমার এই এই কাবার্ড এই কাবার্ডটা গোছানো বাকি, এটা একটু হালকা পাতলা গোছানো হয়েছে আর কি। সো এখানে আমি সব ব্ল্যাক কালার ওগুলো সব আনবো যাতে সি থ্রু সব দেখা যায়। বাসার কাজ শেষ, আমার রাত হয়ে গেছে, এখন আমি চা বানায় খাবো। দেখো এই যে বান্দরটা দেখো।
আমি শাওয়ার নিলাম, হাফ ব্লো ড্রাই করলাম, চা বানালাম, চা নিয়ে এসে বসলাম। দেখো কাপের অবস্থা। তো এখন হচ্ছে আমি আমার হেয়ারে এই ডার্মা রোলারটা ইউজ করবো আর কি। সো এটা কীভাবে ইউজ করি সেটা তোমাদেরকে দেখাবো। এটা আমি এভরি উইকে একবার করে ইউজ করি। তো আমার একটা অ্যালকোহল স্প্রে ছিল, সো ওইটা আমার শেষ হয়ে গেছে। সো এই জন্য এটা আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। সো আমি একটা গ্লাসে করে গরম পানি এনেছি, দেখো ধোয়া উঠছে, যদি দেখো গ্লাস থেকে ধোয়া উঠছে। সো এটার মধ্যে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে কতক্ষণ তারপরে আর কি এটা ইউজ করি। সো অ্যালকোহল স্প্রেটা শেষ হয়ে গেছে, সো আলসামি করে ওটা আনা হচ্ছে না। সো ইউজুয়ালি ওইটাই স্প্রে করতে হয়। ডার্মা রোলারটা ইউজের আগ দিয়ে স্কাল্পে এবং ইউজের পরে স্প্রে করে দেন রাখতে হয় আর কি। সো আমি অনেক টায়ার্ড, আমি সারাদিন আজকে কাজ করতে করতে শেষ। আমি ছোট্ট একটুখানি ফার্স্টে ফার্স্টে প্ল্যান করেছিলাম যে আমি অল্প একটু ক্লিনের একটা কর্নার গোছাবো। একটা করতে গিয়ে দশটা বের হলো, দশটা করতে গিয়ে পুরো প্যান্ট্রি আমার গুছানো হলো, পুরো প্যান্ট্রি উপর থেকে নিচ পর্যন্ত সব পরিষ্কার করলাম। ডিশ ওয়াশারে অনেক জিনিস ধোয়া হলো, নিজে হাতেও ধুলাম। আমার শুধু এখন আমার কিচেনের ড্রয়ের প্রথমটা একটু গুছানোই আছে, সেভেন্টি পার্সেন্ট গুছানো আছে, বাট তিরিশ পার্সেন্ট সবসময় একটু ময়লা হয়ে যায়। আর নিচের দুইটা আমি সুন্দর করে সব একরকম জার কিনবো আর কি, এইটা প্ল্যান আর কি। সো এটা পরে করবো। আজকের এই পর্যন্ত এই কাজ এখানেই শেষ হলো। আমি এত টায়ার্ড যে আমি এখন শুলে ঘুমায় যাবো, বাট আমার এমআরআইকে খাওয়াতে হবে, আরও সারাদিনের আমার এমআরআইকে খাওয়াতে হবে, ওর অনেক কাজ বাকি। এনিওয়ে, সো আমি চা খাবো আর হচ্ছে ডার্মা রোলারটা ইউজ করবো। সো ডার্মা রোলারটা ইউজের পর আমার অনেক হেয়ার গ্রো হয়েছে, বাট এমন না যে একদম চুল পড়া সব বন্ধ হয়ে গেছে, এরকম কিছুই না। আর যেদিন আমি ডার্মা রোলারটা ইউজ করে দিলাম কোনো সিরাম কিছুই দিই না, যেহেতু আমার হেয়ার একদম ক্লিন এখন, কারণ কিছুক্ষণ আগে আমি শাওয়ার নিয়েছি, চুল শুকিয়েছি, তো এখন হচ্ছে আমি এটা ইউজ করবো। সো খুব ছোটো ছোটো স্ট্রোক করে আর কি ইউজ করি আর কি আমি, জাস্ট সিঁথি করে, জাস্ট এটা যেরকম সিঁথি করে। আমার হেয়ার সবচেয়ে বেশি উঠেছে, যদি দেখো দেখা যায় কে যায় না, এই যে আমার এই জায়গায় হেয়ার উঠেছে, বাট আমার মেইন প্রবলেম হচ্ছে আমার এই মিডলের এই জায়গাটাতে। আমার নতুন হেয়ার অনেক হয়েছে মিডলের এই জায়গা থেকে। আর হচ্ছে আমি রোজমেরি যে স্কাল্প ট্রিটমেন্ট, ওইটা ইউজের পর আমার ড্যান্ড্রফ মানে কমপ্লিটলি চলে গেছে, একদমই নেই বলতে গেলে। একটু পিঞ্চ পিঞ্চ লাগে আর কি, সো মনে হয় যে একটু সুই দিয়ে কেউ হালকা হালকা করে একটু খোঁচা খোঁচা দিচ্ছে আর কি, এরকম। তো যেই জায়গাগুলোতে আমার স্কাল্প বেশি খালি হয়ে গিয়েছে ওই জায়গাগুলোতে একটু বেশি খোঁচা খোঁচা লাগে, বাট আদার জায়গায় এরকম একটা ব্যথা, অন্য জায়গায় তেমন একটা ব্যথা লাগে না। সো আমি খুব অল্প অল্প করে জাস্ট ব্যাক অ্যান্ড ফোর্থ আর কি এভাবে অ্যাপ্লাই করি, কারণ বেশি জোরে করতে গেলে চুল মানে ছিঁড়ে যায়। তুমি যদি অনেক প্রেশার দিয়ে করতে যাও দেন দেখবে স্কাল্প একটু কেটে কেটেও গেছে, সো এটা করা যাবে না। কিন্তু এটা ইউজের পর, মানে আজকে না, যেমন কালকে বা এক দুই ঘন্টা পর দেখবা কি স্কাল্প একটু জ্বলতেছে, তারপর একটু চুলকাচ্ছে। সো ওই টাইমে ওখানে কোনো কিছু দেয়া যাবে না, প্লাস হচ্ছে চুলকানো যাবে না। যদি চুলকাতে যাও তাহলে ওই জায়গাটা আরো বেশি খারাপ অবস্থা হয়ে যায়, সো ওইটা করা যাবে না। সো এই জন্য আর কি খুব হালকাভাবেই আর কি ইউজ করতে হবে আর কি। প্রথমে এভাবে, দেন হচ্ছে এভাবে। সো আমি এভাবেই আর কি ইউজ করেছি। সো এভাবে আমি করি। উইকে তোমরা দুই দিন করতে পারো, বাট আমি বলবো অ্যাটলিস্ট মাঝখানে চার থেকে পাঁচ দিন গ্যাপ রাখার জন্য, তাহলে তোমরা ভালো রেজাল্ট দেখতে পারবা। আর যদি তোমার মনে হয় যে তোমার স্কাল্প অনেক বেশি সেন্সিটিভ, তাহলে সপ্তাহে একবার বেস্ট। একটু টাইম লাগে, বাট আমি আস্তে আস্তে করে করি আর কি। আর এক জায়গায় বেশিক্ষণ করা যাবে না, বেশিক্ষণ করে যাবে নিজেই আর কি খুব ইরিটেট লাগে, চুলকাতে ইচ্ছা করে, এরকম ফিল হয় আর কি। তোমার এই জায়গাগুলোতে যে অনেক হেয়ার পড়ে গেছে, সো এভাবেই করতে হয় ডার্মা রোলার ইউজ। এই জায়গায় করলে আমার একটু ব্যথা লাগে, কারণ এই জায়গায় হেয়ার অনেক বেশি পড়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে বলতে গেলে আর কি। সো ভুলে অনেক সময় আমি ভুলে যাই যে আমার এটা আসলে ইউজ করতে হবে, পরে কি আমার মনে পড়ে আজকে ইউজ করতে হবে আজকে, এরকম। এত টায়ার্ড থাকি আর এত বিজি থাকি সব কাজ নিয়ে, আমার নিজের খেয়াল আসলে আমার রাখার সময় আমি ভুলে যাই, আমার কিছু মনে থাকে না। নিজের খেয়াল আসলে আমি আগের থেকে অনেক কম রাখি, এটা সত্যি কথা। আগে অনেক বেশি খেয়াল রাখতাম, এখন আগে দশে দশই আর কি আমি আমার নিজের খেয়াল রাখতাম। এখন আমার মনে হয় না দশে আমি ওয়ান পার্সেন্ট আমার খেয়াল রাখি, খুব কম। মানে এই যে সব টেক কেয়ারের ব্যাপারে আমি যদি আরও বেশি সিরিয়াস হতাম তাহলে এতদিন আমার এই হেয়ার এই হেয়ারের প্রবলেম অনেকটা কমে যেত আর কি। এভাবে বেবি হওয়ার পর আসলে হেয়ার ফল অনেক বেড়ে যায়, থাকে না চুল মাথার মধ্যে। আর দেশের বাইরে তো আরও খারাপ অবস্থা, কারণ গরম পানি দিয়ে শাওয়ার নিতে হয়, এই জন্য আরও বেশি চুল পড়ে আর কি। এনিওয়ে, স্কাল্পে করতে কিন্তু অনেক টাইম লাগে, তো মাঝে মাঝে দেখা যায় আমি হাফ করি, হাফ বলতে যে কানের এখান থেকে পর্যন্ত হাফ করি, দেন আরেকদিন রাখি পিছনের সাইডে করি আর কি। কারণ একদিন আমি পুরোটা শেষ করতে পারি না, টায়ার্ড হয়ে যায় অনেক বেশি। ময়শ্চারাইজার ক্রিম দেওয়া হয়নি, সো ময়শ্চারাইজার ক্রিম দিলাম।
আমার সিরাম জাস্ট ইউজ করেছিলাম। আমার হেয়ার ডান করা। অর্ডিনারি ইউজুয়ালি আমি সবসময় দিই, বাট অর্ডিনারি শেষ, সো এখন দিচ্ছি হচ্ছে এই যে এটা the innate life, এটা আমি দেই রোজমেরির স্কাল্প ট্রিটমেন্ট। সো আমি অনেক জিনিস ইউজ করেছি, ইউজ করার পর গিয়ে ফাইনালি আমার এটা পছন্দ হচ্ছে আর কি। এত টায়ার্ড লাগতেছে যে বলার মতো না, আমি এখন আমি এখানে ঘুমা যাবো এরকম মনে হইতেছে আমার। এনিওয়ে, আজকের ব্লগ এখানেই শেষ করি আপুরা। এনিওয়ে, সো আমাদের দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।